আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম Ruhul Amin Jamdani Saree House-এর পক্ষ থেকে। আজকে আপনাদেরকে যে শাড়িটা দেখাবো, শাড়িটা ভাইরাল একটি শাড়ি। আমাদের শিল্পী লিজা আপু এই শাড়িটি পরেছিল। শাড়িটি খুবই সুন্দর, ডিজাইনটাও খুব একটা চমৎকার, মেজেন্টা কালারের ভিতরে। দেখেন শাড়িটা সুন্দর একটি শাড়ি। এ হলো আঁচল। শাড়িটি ইনশাল্লাহ অনেক বিক্রি করেছে। এই শাড়িটি ভাইরাল একটি শাড়ি। তিন কালারের শাড়ি, তিন কালারের জরি দিয়ে শাড়িটা তৈরি করা হয়েছে। শাড়িটা হলো গোল্ডেন, সিলভার ও কপার, তিন কালার জরি দিয়ে শাড়িটা তৈরি। শাড়িটি খুবই সুন্দর। এই শাড়ি আলহামদুলিল্লাহ অনেক বিক্রি করেছে। এই শাড়িটাও বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই শাড়িটাও বিক্রি হয়ে গেছে। আঁচল দেখেন, দেখেন টার্সেল লাগিয়ে দিয়েছি। এক আপুর অর্ডার এই শাড়িটা ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ বিক্রি করে দিয়েছি। দেখেন এই যে এ হলো দেখেন ফলস, নিচে যেটা এই পাটটা নিচে থাকে, ইনশাল্লাহ 10 বছরও কিছু হবে না এই শাড়িটা। গ্যারান্টি সহকারে আমরা যত্ন সহকারে ইনশাল্লাহ লাগিয়ে দিয়ে থাকি। এই শাড়িটা অর্ডার এক আপুর, তাই লাগিয়ে দিয়েছি। আরেকটি শাড়ি বাকি আছে, যদি কেউ নিতে চায় তাহলে যোগাযোগ করবেন আমার page Ruhul Amin Jamdani Saree House. আসসালামু আলাইকুম।